সবাইকে জানাই রমজান মোবারক। আর রমজানের যেহেতু আজকের প্রথম দিন, আর প্রথম দিনেই আপনাদেরকে দেখাবো স্বর্ণের খুবই কম বাজেটের ভেতরে রিং আন্টির ডিজাইন। আর এই ডিজাইনগুলো হচ্ছে 21 ক্যারেটের। আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন একটু কম বাজেটের ভেতরে রাফ ইউজ করার জন্য কিছু রিং আন্টির ডিজাইন। আজকে সেই ডিজাইনগুলোই আপনাদেরকে দেখাবো এবং এগুলোর ওজন কীরকম আছে, তার পাশাপাশি এগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে সেটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বাংলাদেশি টাকায় এবং ডলারে কত আসে। কারণ আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন, তো আপনাদের বোঝার সুবিধার্থেই আমি আসলে দুই ভাগে ভাগ করে থাকি, এগুলো ডলারে কত আসবে এবং বাংলাদেশি টাকায় কত আসবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটি 2 গ্রাম 20 পয়েন্ট। আর এই ডিজাইনটি যারা নিতে চান আজকের রেটে যারা এই ডিজাইনটি নিতে চান, ডলারে নিতে চাইলে $204 হলে এই ডিজাইনটি আজকে রেটে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে শুধুমাত্র 25,057 টাকা। এর আরেকটি আন্টির ডিজাইন দেখাবো একটু কম বাজেটের ভেতরে। দেখুন এই ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনটির খুবই কারুকাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এটা হচ্ছে 21 ক্যারেটের রিং আন্টি, একটু কম বাজেটের ভেতরে। আর এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই 2 গ্রাম 17 পয়েন্ট। আর আজকের রেটে যদি আপনারা নিতে চান এই ডিজাইনটি আমাদের কাছ থেকে $201 হলে কিন্তু নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে 25,022 টাকা হলেই আপনারা আজকের রেটে আমাদের কাছ থেকে এই সুন্দর একটি কিউট রিং আপনারা কিন্তু পাচ্ছেন আজকের রেটে। আরেকটি কিউট রিং আছে এখানে দেখেন আরেকটি। আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি বিশেষ করে প্রত্যেকটি কালেকশনই হচ্ছে 21 ক্যারেটের এবং খুবই আনকমন কালেকশন, খুবই কম বাজেটের ভেতরে এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, অনেকেই দেখতে চেয়েছিলেন। এই ডিজাইনটি যদি আপনাদেরকে ওজন দেখাই 2 গ্রাম 7 পয়েন্ট। আপনারা যদি আজকের রেটে ডলারে নিতে চান এই ডিজাইনটি, তাহলে প্রাইস পড়বে $192। আর বাংলাদেশি টাকায় 24,006 টাকা হলেই কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। আর আমরা সবসময়ই চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। যেহেতু রমজানের প্রথম দিনই আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়েছি, অবশ্যই আপনাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।